ফুল বেজ ইন্টেরিয়র 2010-এর একটা premio. এবং প্রতিটা গ্লাস দেখেন, এই সেন্সর সহ, অরিজিনাল সেন্সর সহ এবং টয়োটা মনোগ্রাম সহ পাবেন।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শাহিম ভাই, কেমন আছেন? আসেন না, দেখেন কি গাড়ি,
আলহামদুলিল্লাহ ভাইয়া। Wow, full beige interior.
Full beige interior 2010-এর একটা premio, 68,000 মাইলেজ,
আয়া আচ্ছা, রেজিস্ট্রেশনটা কততে?
রেজিস্ট্রেশন 13-তে ভাইয়া।
13-তে।
হ্যাঁ, 2010-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, ফুললি জি প্যাকেজের একটা premio, 35 সিরিয়ালের গাড়ি, 65-74। এবং ডান পাশটা যদি দেখাই, বাম পাশটা দেখাই, একদম তিন বডি পাবেন ভাইয়া। এবং গাড়িটা দেখেন মাশাআল্লাহ কত ফ্রেশ,
আর অনেকে হয়তো ভাববেন ভাই একটু লাইটিং কম মনে হচ্ছে, আমরা কিন্তু এই মুহূর্তে প্রায় মাগরিবেরও 20 মিনিট পরে, আমরা সন্ধ্যার 20 মিনিট পরে ভিডিওটা শুট করতেছি।
ভিডিও করতেছে জি,
ভিতরে full beige interior.
Full beige interior জি। পিছনটা দেখে শাহিম ভাই আসেন, পিছনটা কিন্তু
আর রনি ভাইয়ের গাড়ি অন্ধকারে দেখালেও আলো তো মানে আলো দেখা যাবে, কারণ রনি ভাইয়ের গাড়ির মধ্যে একটা আলো আছে। ওকে, আর এটা কি ভাই তেলের গাড়ি?
না সিএনজি করা ভাইয়া, নাভানা থেকে সিএনজি করা জি।
সিএনজি করা। আচ্ছা,
এর ভিতরে দেখেন এবং সিলিন্ডার দেখেন, সিলিন্ডার কিন্তু বেশি দিন হয়নি করছে।
আর এই যে এই যে এই যে এই কর্নারগুলো দেখবেন,
হ্যাঁ, এই সাইডের কর্নারগুলো দেখবেন এবং অরিজিনাল গ্লাস কিনা এটা একটু চেক করবেন,
এইটার কি সামনে পিছনে সব গ্লাস অরিজিনাল?
সবকিছু অরিজিনাল ভাইয়া জি। এবং নাম্বার প্লেটগুলো দেখেন কত ফ্রেশ, কোনো ড্যামেজ হিস্ট্রি নেই নাম্বার প্লেটগুলোতে। এবং ডান পাশটা যদি দেখায় শাহিম ভাইয়া, চাকা থেকে শুরু করে সবগুলো একদম নতুনের মতো পাবেন, সিলিংটা একদম ফ্রেশ দেখেন। এবং এটাতে কিন্তু ক্রুজ কন্ট্রোল আছে ভাইয়া, সাউন্ড বাড়ানো কমানো, AC বাড়ানো কমানো সব এখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
Push start, cruise control,
অ্যান্ড্রয়েড ডিভিডি আছে। ইঞ্জিনটা দেখাই চলেন, ভিতরে দেখেন শাহিম ভাইয়া মাশাআল্লাহ কত ফ্রেশ, VVT engine জি, CVT gear.
VVT engine, plus ওই গিয়ারটা দেখা যাচ্ছে সিভিটি গিয়ার।
এই সাইডগুলো একটু দেখাই দেন শাহিম ভাই, মার্শালটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে।
গাড়িতে এই মুহূর্তে কোনো কাজ কাম আছে ভাই?
না আপাতত কোনো কাজ নেই, জাস্ট নিবেন আর চালাবেন।
সামনে পিছনে সবগুলো গ্লাস অরিজিনাল।
সবগুলো গ্লাস অরিজিনাল গাড়ি। একটু কাছে আসেন শাহিম ভাই, তো আসেন, যেহেতু রাত্র হয়ে গেছে আমি একটু দেখাই দিই। এবং প্রতিটা গ্লাস দেখেন এই সেন্সর সহ, অরিজিনাল সেন্সর সহ এবং টয়োটা মনোগ্রাম সহ পাবেন
এই দেখেন, গাড়িটার প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
জি। এটা আস্কিং মূল্য যাচ্ছে ভাইয়া 21,90,000 টাকা, 90,000 টাকা, 10-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
21,90,000 আস্কিং। আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো বেগম রোকেয়া সরণি, শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার। আমাদের শোরুমের নাম হলো HR কার সিলেকশন এবং গুগলে সার্চ দিলে HR কার সিলেকশন আপনারা পেয়ে যাবেন।
ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, ভিডিওটা একটু শেয়ার করবেন।
জি শাহিম ভাই, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
জি।